অঙ্গনওয়াড়ি কর্মীর গায়ে খিচুড়ি ঢেলে দেওয়ার ঘটনায় দোষীর শাস্তির দাবিতে সাহেবগঞ্জ সিডিপি অফিসে বিক্ষোভ দেখালো অঙ্গনওয়াড়ি কর্মীরা। বুধবার দুপুর 2টো থেকে বিক্ষোভ প্রদর্শন করেছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। প্রসঙ্গত, গত শনিবার বামনহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আটিয়ালডাঙ্গা একটি আইসিডিএস কেন্দ্রে কর্মরত কর্মীর গায়ে গরম খিচুড়ি ঢেলে দেয় ওই কেন্দ্রের এক শিক্ষার্থী শিশুর অভিভাবিকা। এমনই অভিযোগ করেছেন ওই আইসিডিএস কর্মী মায়া সিংহ। ওই কর্মী আরও অভিযোগ করেছেন, প্রায় প্রতিনিয়ত অভিযুক্ত মহিলা এসে আইসিডিএস কেন্দ্রে ঝামেলা বাগায়। আইসিডিএস কর্মী মায়া সিংহ জানিয়েছেন, আইসিডিএস কেন্দ্রে বাচ্চারা না এলে তাদের জন্য বরাদ্দ খাদ্য সাধারণত দেওয়ার সরকারি কোনো নির্দেশিকা নেই, কিন্তু ওই মহিলা তা কোনোভাবেই মেনে না নিয়ে প্রতিনিয়ত ঝামেলা সৃষ্টি করে। অভিযুক্ত মহিলা বাচ্চা আইসিডিএস কেন্দ্রে আসে না, তবে বাচ্চার জন্য বরাদ্দ খাবার দিতে হবে বলে দাবি করেছেন অভিযুক্ত মহিলা। গত শনিবার এ নিয়ে ঝামেলা তৈরি হয় এবং পরে সেটা চরম পর্যায়ে পৌঁছায়। অভিযুক্ত মহিলার হাতে থাকা গরম খিচুড়ি ছুঁড়ে মারে অঙ্গনওয়াড়ি কর্মীর দিকে। এতে ওই কর্মীর সাথে সাথে তার পেছনে থাকা দুজন বাচ্চা আহত হয়। এরপর সেখানে থাকা স্থানীয়রা ওই কর্মী এবং বাচ্চা দুটিকে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। এরপর আইসিডিএস কর্মী অভিযুক্ত মহিলার বিরুদ্ধে রবিবার সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও কোনো সুরাহা হয়নি। সেই কারণে এই দিনে বিক্ষোভ বলে জানা গিয়েছে।
আমরা স্যারের কাছে আমাদের যে ডেপুটেশন কপি সেটা দিলাম এবং স্যারকে, আমাদের সিডিপিও স্যারকে আর কি জানতে চাইলাম যে আমরা কি কি পদক্ষেপ ওনারা গ্রহণ করেছেন। তা স্যার বলল যে আমরা আইনি পদক্ষেপ থেকে শুরু করে ওনার যা যা করণীয় আর কি উনি সব পদক্ষেপই গ্রহণ করেছেন এবং ওনাকে আজকে নাকি বিডিও স্যার ফোন করে বলেছেন এবং আইসি স্যারও নাকি ফোন করেছিলেন। সেই স্যার হয়তো কোনো কারণে স্যার ফোন ধরতে পারেননি, তবে বিডিও স্যারের সঙ্গে ওনার কথা হয়েছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে।
অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে।
কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে তাতে আমরা জানি না আদৌ উনি অ্যারেস্ট হয়েছেন কি এলাকা থেকে নেই।
আপনাদের সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, আমাদের সন্দেহ হচ্ছে। আমরা এই জায়গা থেকে আমরা থানায় যাচ্ছি, আমরা থানায় গিয়ে আমরা কোয়ারি করতে চাচ্ছি যে উনি আদৌ অ্যারেস্ট হয়েছেন কিনা। যদি না অ্যারেস্ট হয়ে থাকে আমাদের এরপর আমরা থানার সামনে অবস্থান বিক্ষোভে বসে যাব। যতক্ষণ না ওই নিগ্রহকারিণীকে গ্রেপ্তার করা হচ্ছে আমাদের আন্দোলন চলবে।
আচ্ছা, যেটা মেনলি অভিযোগ হয়েছিল যে একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদির উপরে কর্তব্যরত অবস্থায় অ্যাটাক হয়েছিল। তো সেটার ভিত্তিতে আমরা ওই দিদির কাছ থেকে, অঙ্গনওয়াড়ি দিদির কাছ থেকে আমরা কমপ্লেন নিয়েছি। কমপ্লেনটা নিয়ে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। পুলিশ প্রশাসনও তার উপর বেস করে, কমপ্লেন্টের উপর বেস করে এফআইআর করেছেন এবং পাওয়া খবর অনুযায়ী আজকে ওই অ্যাকিউজড মহিলা যিনি অ্যাটাকটা করেছিলেন বলে এরকম ইয়ে করা হচ্ছে, তো তাকে গ্রেপ্তারও করা হয়েছে। তো এর পরবর্তীতে পুলিশ প্রশাসন এবং যেভাবে ব্যবস্থা নেবে বা যেভাবে এগোবে সেইভাবে চলবে। আর আমি অবভিয়াসলি আমরা সকলে প্রশাসন তরফ থেকে এই অঙ্গনওয়াড়ি দিদিদের পাশে আছি।